আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। যেহেতু মহররম মাস চলমান, ২০২৪ সালের মহররম মাস চলছে, মহররম মাসে আমাদের কি কি করণীয় আর কি কি বর্জনীয় এই বিষয় সম্পর্কে আমাদের অনেকেই বিভিন্ন ভ্রান্তি কথা আমরা জানি, যা কোরআন হাদিসে নাই। মহররম মাস একটি গুরুত্বপূর্ণ মর্যাদা সম্পন্ন মাস। ১২ মাসের মধ্যে ৪ মাস সম্মানিত, যা আল্লাহ তাআলা সূরাত তাওবার ৩৬ নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয় মাসের গণনা হিসেবে আল্লাহ তাআলার নিকটে ১২টি মাস তা লিপিবদ্ধ আসমান জমিন সৃষ্টির দিন হতে। মিনহা আরবাআতুন হুরুম, এই ১২ মাসের মধ্যে ৪টি মাস সম্মানিত। ৪টি মাসের কথা বুখারীর বর্ণনায় উল্লেখ হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ৪টি মাস সম্মানিত, তার মধ্যে সালাসুন মুতাওয়ালিয়াত, ৩টি মাস ধারাবাহিকভাবে, অর্থাৎ জিলকদ, জিলহজ, মুহররম আর একটি হলো রজব। এই ৪ মাসের মধ্যে মহররম মাস একটি সম্মানিত মাস। মহররম শব্দের অর্থই হলো সম্মানিত, মর্যাদাপূর্ণ। এই জন্য এই মাসের আমল সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রোজা রাখার কথা, নফল রোজা রাখার কথা, যা মুসলিম শরীফের বর্ণিত হাদিস থেকে আমরা জানতে পারি, যে হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণিত। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালু সিয়ামি বাদা রমাজান শাহরুল্লাহিল মুহররম। রমজান মাসের পরে মহররমের রোজা হলো সর্বশ্রেষ্ঠ রোজা। এই জন্য মহররম মাসে রোজা রাখবো। আর মহররম মাসের ১০ই মহররম, যাকে আশুরা বলা হয়, এই দিনের রোজার ব্যাপারে মুসলিম সহ অন্যান্য হাদিস গ্রন্থে যে হাদিসটি উল্লেখিত হয়েছে, যা আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আই ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আশুরার রোজার ব্যাপারে আল্লাহর নিকটে আশাবাদী যে এই রোজার পরিবর্তে আল্লাহ তাআলা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আশুরার দিনের এই রোজাটি রাখবো। আশুরার রোজা দুইটি। যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইন্তেকালের পূর্বে তিনি বলে গিয়েছিলেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি আশুরার রোজা দুইটি রাখবো, কারণ ইহুদিরা একটা রাখে আর আমরা রাখবো দুইটা, ইহুদিদের বিরোধিতা করব। এই জন্য আমরা আশুরার রোজা দুইটা রাখবো। কথা হলো ২০২৪ সালে আশুরার রোজা কোন দিনে? ২০২৪ সালে আশুরার রোজা ১৭ জুলাই রোজ বুধবার। যেহেতু দুইটা রাখতে হবে, এই জন্য আমরা 16ই জুলাই রোজ মঙ্গলবার আর 17ই জুলাই রোজ বুধবার, অথবা 17ই জুলাই রোজ বুধবার আর 18ই জুলাই রোজ বৃহস্পতিবার, এইভাবে আমরা দুইটা রোজা রাখব। আশুরার রোজার নিয়ত নফল নিয়ত করেই আমরা রোজা রাখব। আশুরার মর্যাদা অনেক মনে করে থাকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দৌহিত্র, নবীজির কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পুত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের কারণেই মর্যাদা। বিষয়টি এমন নয়, কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত এই 10ই মহররম হওয়ার কারণে তার মর্যাদা আরও বেড়ে গেছে। এই জন্য 10ই মহররম, মহররম মাসের শ্রেষ্ঠত্ব মর্যাদা মূলত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার প্রান্তরে শহীদ হওয়াকে কেন্দ্র করে নয়। শিয়া যারা আছে তারা এই আশুরার রোজাকে কেন্দ্র করে, আশুরার দিনকে কেন্দ্র করে তারা তাজিয়া মিছিল বের করে, বাংলাদেশেও এমন করে, এবং তারা তাদের শরীরকে হাসড়ায়, খামছায়, শরীরকে রক্তাক্ত করে, শরীর থেকে রক্ত বের করে। এগুলি সম্পূর্ণ নাজায়েজ, এই কাজগুলি করা যাবে না, এর থেকে বিরত থাকতে হবে। এবং আশুরার ফাজাইল ও মাসাইল জেনে আমাদের সঠিকভাবে আমল করার চেষ্টা করতে হবে।